এ মক্কার কাফের মুশরিকরা, না না দেবতা তোমাদেরকে কোনোদিন রক্ষা করতে পারবে না। নদীতে যখন ঝড় শুরু হয়, তুফান শুরু হয়, তখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থাকলে মুসলমানরা যায় কই ভাই আজান দেন, আজান দেন, কথা কয় না। এরাও জানে দুনিয়ার এই তুফান থেকে, প্লাবন থেকে, ঘূর্ণিঝড় থেকে বাঁচানোর কোনো ক্ষমতাই দেবতার না গাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কার? আল্লাহর হাবিব বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। এটা তোমরা পড়ে নাও, তাইলে দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম। জিন্দেগি আর এদের জিন্দেগি এক না। তোমাদের জিন্দেগি পবিত্র জিন্দেগি, আর এদের জিন্দেগি পশুত্বের জিন্দেগি। বুঝতেছেন কথা? এদের কোনো লাইফ স্টাইল নাই। জঙ্গলের পশুদের যেই জীবন, তাদের জীবন তাই। জঙ্গলের পশুদের কোনো বিবাহ বন্ধন নাই, যাকে যেখানে পায় ওখানে তার চাহিদা মেটায়। ওরাও তাই, যেখানে যাকে ভালো লাগে তার সাথে কিছুদিন প্রেম করে ভালোবাসার লিপ টুগেদার, এরপরে ওরে সাইরা চলে যায়। এই জন্য কোনো বাচ্চা কাচ্চাদের পিছনে তাদের বাবার নাম লাইট মারলেও পাবেন না। কেন? বাবার নাম হে জানবি দূরের কথা, এর মাও তো জানে না। কথা কয় না। মা জানে? মাও তো জানে না, তো বাবার নাম খুঁজে পাবে। এই জন্য মার কাছে থাকে, বাবার কোনো নাম নাই। ওরা বিভিন্ন অফিসিয়াল কাগজে কলমে লেখলে মার নাম লেখে, বাবার নাম নাই। বাবা কারে বানাইব? কতজনের সাথে মার কি হইছে? ভ্যালেন্টাইন্স ডে হইছে, বিশ্ব ভালোবাসা দিবস হইছে, কথা বলেন ঠিক কিনা? এখন কার বরকতে হে দুনিয়াতে আইছে এটা হে জানবো দূরের কথা, এর মাও তো জানে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আমার অনেক বয়ানে বলে থাকি, এরা দেখছে এই মুসলিম জাতিকে অস্ত্র দিয়ে, গোলা বারুদ দিয়ে, বোমা দিয়ে এই জাতির শেষ করা যাবে না, কারণ এই জাতি গোলা বারুদকে ভয় পায় না। এই যে এত জেল জুলুম আপনারা খাটছেন, এত জেল জরিমানা যে হয়েছে, এখনো যদি কলমার বিরুদ্ধে কথা কয় তাহলে কি ঘরে বয়ে থাকবেন? কথা কয় না। কয় আবারও আমরা রাস্তায় নেমে যাব, প্রয়োজনে রক্ত দিব, কোরআনের বিরুদ্ধে কাউকে কথা বলতে দেব না। ঠিক না? কি হবে? কি হবে? বেশি থেকে বেশি গুলি করে মারব, মরলে কোরআনের জন্য আমি শহীদ। কথা কয় না। ইসলামের জন্য মরলে আমি শহীদ।
এরা দেখছে এই জাতি বড় কঠোর জাতি, কট্টর জাতি, এরা অস্ত্রকে ভয় পায় না। যেমন আফগানিস্তানে দেখছে, যুগ যুগ ধরে আফগানিস্তানের উপরে কত রকমের গোলা বারুদ চালাইছে, পারছে? বিদায় নিতে হইছে। এখন এদের রণকৌশল পাল্টাইছে, পাল্টায়া কয় যে না, অস্ত্রের হামলা করা যাবে না, চরিত্রের উপর হামলা করতে হবে। একাডেমিক লাইনে, শিক্ষাগত লাইনে তাদেরকে হামলা করতে হবে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর স্কুলের সিলেবাসের মধ্যে এত নোংরামি কখনো কেউ ঢুকাইতে পারে না, এখন যা নোংরামি ঢুকাইছে। এগুলো সুদূর প্রসারী ষড়যন্ত্র। কোমলমতি উঠতি বয়সের যুবক যুবতীদেরকে যদি এগুলো শেখানো হয়, তাহলে এগুলোকে নষ্ট করার জন্য আর কোথাও যাওয়া লাগবে না, বই পড়াই নষ্ট হবে। বুঝতে পারছেন? আবার ইসলামিক বইয়ের মধ্যে মন্দিরে মন্দিরের ছবি, মূর্তির ছবি, আপনি চিন্তা করতে পারেন কোন দিকে ইঙ্গিত বহন করে। এ রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু ওদের জানা নাই, ওদের জানা নাই যে এ দেশের মাটিতে লক্ষ লক্ষ আল্লাহর ওলি শুয়ে আছেন। কথা বলেন, এ বাংলাদেশের মাটিতে লক্ষ লক্ষ উলামায়ে কেরামের দেহ আছে। কোন নাস্তিক আর মুরতাদ ইচ্ছা করলেই রাষ্ট্রকে বেদিন রাষ্ট্র বানানো যাবে না। চিন্তা ভাবনা করে সামনে কদম ফেলায়। এদেশের মানুষ এতটাই ইসলাম প্রিয়, এতটাই দিন প্রিয়, এতটাই কোরআন প্রিয়, এতটাই নবী প্রিয়, হয়তো ঠিকমতো নামাজ পড়ে না, ঠিকমতো ইসলামের বিধি বিধানগুলো মানে না, কিন্তু তুমি আমার নবীর কিছু কয়া দেখো, তোমার দুধটা টান্দা ছিঁড়া ফেলাইব। কথা কয় না। তুমি আমার কোরআনের বিরুদ্ধে কিছু বলে দেখো, তোমার কল্লাটা নেওয়া যাইতে পারো কিনা। ঠিক না বেটি? কারণ আল্লাহর হাবিব কি, কোরআন কি, ইসলামকে কেউ যদি কিছু বলে তখন আমাদের রন্ধ্রে রন্ধ্রে গায়ের মধ্যে আগুন জ্বলে যায়। ঠিক না বেটি? এরা এদের কৌশল পাল্টাইছে, কনা অস্ত্র দিয়ে জাতিকে শেষ করা যাবে না। এরা অস্ত্রকে ভয় করে না, এরা তো তো শাহাদতের তামান্না নিয়ে, যেমন আলিমুদ্দিনের মতো। আলিমুদ্দিন যখন রঙ্গিলা রাসুলের লেখককে মারছিল, তখন শেরে বাংলা এ কে এম ফজলুল হক ব্যারিস্টার ছিলেন তখনকার আদালতের মুসলমান। আলিমুদ্দিনকে শুধু বলছিল, তোমার মামলাটা যখন কোর্টে আসবে আমি তোমার পক্ষে ওকালতি করবো, এক পয়সা আমার দিতে হবে। সুবহানাল্লাহ।
শুধু তুমি তুমি আমাকে একটু হেল্প করবা। যখন আদালতের বিজ্ঞ বিচারক তোমাকে বলবা তুমি মারার সময় কি তোমার হুঁশ ছিল? স্বাভাবিক অবস্থায় সজ্ঞানে তুমি মারছো, তুমি তখন বলবা যে আমার মাথায় কাজ করে নাই। সুবহানাল্লাহ। কোন আলিমুদ্দিন কই মিয়া কি শিখাও, আমার মাথা কাজ করে নাই, সজ্ঞানে সুস্থ জ্ঞানে হের পেটের মধ্যে ছুরি ঢুকাইছি। আমি মিথ্যা কথা বলে মামলা থেকে রেহাই পাবো। গত রাত আল্লাহর হাবিবের সঙ্গে আমার দেখা, আল্লাহর হাবিব বলে আলিমুদ্দিন আসো, তোমাকে welcome জানানোর জন্য আমি দাঁড়িয়ে আছি। আমার নবী আমার নেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে, আর তুমি আমারে শিখাও যে মাথা কাজ করছিল না। আমি সব জ্ঞানে জেনে শুনে নবীর দুশ্মনকে সাইজ করছি। কথা বলেন ঠিক কিনা? সারি দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुকसान है, सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब मुझे रहमान है। কবি বলেন গোটা দুনিয়া যদি আমার বিপক্ষে চলে যায়, কেউ যদি আমার পক্ষে না থাকে, যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত প্রাপ্ত হলেন, মক্কার কাফেরদেরকে আল্লাহর হাবিব বললেন, আল্লাহ আমাকে নবী বানায়া পাঠাইছেন, তোমাদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসলাম। এখন তেলে বেগুনে জ্বলে উঠছে, কই তোমার এত ভালো মনে করতাম, তুমি এমন একটা বাজে কথা নিয়ে আমাদের কাছে আসছো। নাউজুবিল্লাহ বলে। কোন তো এটা কি বাজে কথা? আল্লাহর হাবিব বলেন হায় হায় সবচাইতে দামি কথা। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মক্কার কাফের মুশরিকরা, না না দেবতা তোমাদেরকে কোনোদিন রক্ষা করতে পারবে না। নদীতে যখন ঝড় শুরু হয়, তুফান শুরু হয়, তখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থাকলে মুসলমানরা যায় কই ভাই আজান দেন, আজান দেন।
কথা কয় না। যদি বলে কেন তুমি হরে কৃষ্ণ হরে রাম কও, কয় না এটি কোনো কামে লাগবো না। কথা কয় না। এরাও জানে দুনিয়ার এই তুফান থেকে, প্লাবন থেকে, ঘূর্ণিঝড় থেকে বাঁচানোর কোনো ক্ষমতাই দেবতার নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কার? আল্লাহর হাবিব বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। এটা তোমরা পড়ে নাও, তাইলে দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম। এ ভাই, এ কথা বলতে দেরি হয়, হুজুরের চাচা আবু লাহাব পাথর হাতে নিয়ে দাঁড়াইয়া পয়গম্বরের দিকে অগ্রসর হয়। আল্লাহর পয়গম্বরের মাথার মধ্যে মাইরা শেষ করে দিবে। আর বদদুয়া করে, তাব্বান লাকা আলি হাদা জামাআতানা, এরে মুহাম্মদ তোমারে ভালো মনে করতাম, তুমি কি এমন একটা বাজে কথার জন্য আমাদেরকে জমা করলা? নাউজুবিল্লাহ। এটা কি বাজে কথা? সবচাইতে দামি কথা আল্লাহর নবী বলেন, এর চেয়েতে দামি আর কোনো কথা হতে পারে না। আবু লাহাব পাথর মারার জন্য আল্লাহর হাবিবের দিকে অগ্রসর হল, আর আল্লাহর হাবিবের বদদোয়া দিছে, তোর জীবনটা ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ। আমি বলি না, অনেক সময় শকুনের দোয়ায় যদি গরু মরতো, গৃহস্থরা গরু পালতে পারতো না। কথা কয় না। কারণ শকুনরা গাছের ডালে বৈশা প্রতিদিন দোয়া করে, আল্লাহ সিরাজনগরের দুইটা গরু মরলে আমাদের খানার জন্য যথেষ্ট, তেলিনগরের একটা গরু মরলেই চলবে, বুদলের দুইটা গরু মরলেই চলবে, সাতিয়ানের তিনটা গরু মরলেই চলবে। কথা কয় না। আমি সাহেব দোয়া করে আর সব বলে আমিন, আল্লাহ তুমি কবুল করো। তাই বলে কি প্রতিদিন কোন গৃহস্থের গরু মারা যায় এটারে বাংলাতে কি কয়?
না?
শুকুনের দোয়ায় গরু মরলে গৃহস্থেরা গরু পালতে পারত না। এই শুকুনের বাচ্চা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বিজাতীয় দল, বেঈমানের দলেরা আল্লাহর নবীর জন্য বদদোয়া করে। আল্লাহর হাবিবের মনটা বড় খারাপ, নিজের বংশের মানুষগুলো আমার বিরুদ্ধে প্রথম স্লোগান দিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পাক ডাক দেয়া কয়, হাবিব আমার, না না, মন খারাপ করবেন না, আপনার বদদোয়ার জবাব আমি আল্লাহ সূরা লাহাব নাজিল করে দেব রে। হে তো মাত্র এক মিনিটের জন্য বদদোয়া করছে, আর এমন বদদোয়া আমি নাজিল করব কিয়ামত পর্যন্ত বদদোয়া চলতে থাকবে। কথা কয় না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার বলেন। এ নবী, না না, আপনি ধ্বংস হবেন না, আবু লাহাব ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যারা চায় ইসলামের বাতিকে নিভিয়ে দিতে, বাতি নিভবে না, হ্যাঁ নিজেই নিভে যাবে। কথা কয় না।
ঠিক।
তসলিমা নাসরিন বাংলাদেশে আছে, যেখানে যায় ওখানে জুতার পিঠা ছাড়া আর কিছুই ভাগ্যে মেলে না।
নাই, নাই।
কেন তারই অপমান? একটাই মাত্র কারণ, ইসলামের বিরুদ্ধে কথা বলছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
সুতরাং যারা কোরআনের লাইটকে অফ করে দিতে চায়, যারা কোরআনের বাতিকে নিভিয়ে দিতে চায়, না না না, কোনোদিন কোরআনের লাইট অফ হবে না। কারণ এই লাইট জ্বালাইছেন কে?
আল্লাহ।
যেই লাইট আল্লাহ জ্বালাইছেন কেউ অফ করতে পারবে না। যারা আসবে তারাই নিজেরাই অফ হয়ে যাবে।
ঠিক।
আল্লাহর হাবিবকে আল্লাহ ডাক দেয়া কয়, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক, বাকি শরীরটা ঠিক থাক। উলামায়ে কেরাম কিতাবের মধ্যে লেখেন, হাত বলে গোটা বডিটাকে বোঝাইছে, জুজ বলে কুল বোঝাইছে। এর উদ্দেশ্য হলো আবু লাহাব ধ্বংস হয়ে যাবে, নবী আমার আপনি কোনোদিন ধ্বংস হবেন না। ঠিক না ভাই? ঠিক। তাব্বা, সে ধ্বংস হয়ে যাবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার জান মাল, তার সম্পদ, তার দবদবা, তার শান শওকত কোনো কাজে আসবে না। কথা কয়।
ঠিক ঠিক।
মক্কার একজন বড় লিডার ছিল, মক্কার একজন মান্যগণ্য জঘন্য ছিল, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু কোনো কিছুই তার কাজে লাগে নাই। ধ্বংস করছেন কে? ও ভাই, কিয়ামতের কঠিন ময়দানে যখন আমল নামা চলে আসবে, কাহারও আসবে ডান হাতে, কাহারও আসবে বাম হাতে।
আল্লাহ।